প্রথম তো বাইরে থেকে অ্যাটাক শুরু করছে, তারপরে ওরা ভিতরে ঢুকছে কিনা ওইটা আমরা দেখি না, কারণ আমরা তো তখন ছাদে চলে গেছি। পরে ছাদে গিয়া আমরা মানে যেভাবে পারছি লাপটাপ দিয়া ওইখান থেকে বের হইয়া তারপরে বাঁচিয়ে যে যে ইসের সময় আবার হাত টাত কাটে গেছে অনেকেরই। ওরা ম্যাক্সিমাম আটজন, ওরা এক একজন এক এক রকমের, তবে ওরা খুব কমফোর্টভাবে আসছে, মানে যে আছে না যে একটু ফ্লেক্সিবলভাবে প্যান্ট শার্ট ইন করা, এবং ওরা ওই যতক্ষণ ছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে আর ইয়া করতেছে।
আমি যখন নামাজে যাই তার কিছুক্ষণ পরে হঠাৎ করে একটা ওই রেস্টুরেন্টের ভিতরে আওয়াজ হয়েছে। ওই আওয়াজটার পরে তারা একটু ভয় পেয়ে বারান্দায় গিয়ে তাকায়া দেখছে। দেখার পরে দেখে যে ভিতরে অনেক ফায়ার হচ্ছে, অনেক হইচই হইতেছে। এটা দেখে তারা সবাই বাসার ভিতরে এসে দরজা বন্ধ করে বসে আছে। আমার ছোট ছোট বাচ্চা, তারা অনেক কান্নাকাটি করতেছে। তো এই কারণে আর আমার ওয়াইফ আমাকে বলছে, তুমি মসজিদেই থাকো, বের হয়ে আর আইসো না, এখানকার অবস্থা খুব খারাপ।